নমস্কার বন্ধুরা, BP food কিচেনে সবাইকে স্বাগত। অল্প কিছু শীতের সবজি দিয়েই আজ আমি খিচুড়ি রেসিপি বানাবো। একেবারে হেলদি আর খুব টেস্টি হয় এইরকম করে বানালে। তো একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখানে আমি নিয়ে নিয়েছি চাল, যে কোনো চাল নিলেই হবে। এখানে আমি ভাত খাওয়ার যে চাল হয় সেই চালটাই নিয়েছি 1 কাপ। আর নিয়েছি এখানে আমি 1.5 কাপ মুসুর ডাল, আর নিয়েছি এখানে মুগ ডাল। ঘরের যে মুগ ডাল হয় সেই মুগ ডাল ভেজে আমি হাফ কাপ নিয়েছি। এদিকে আমি গ্যাসের চুলায় আগে থেকেই জলটা বসিয়ে দিয়েছিলাম গরম হতে। এবারে চাল ডাল সব কিছুকে ভালো করে ধুয়ে আমি সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি। এবারে দিচ্ছি এখানে হাফ চামচ লবণ, আর দিচ্ছি এখানে হাফ চামচ হলুদের গুঁড়ো। এবারে এটাকে ভালো করে সিদ্ধ হতে দেব। এদিকে এটা সিদ্ধ হতে থাক, এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি। তাতে দিয়ে দিচ্ছি এখানে সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দেবো অল্প লবণ, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এবারে এখানে আমি কিছু সবজি নিয়ে নিয়েছিলাম, আলু, ফুলকপি আর নিয়েছি গাজর। আপনাদের হাতের সামনে যেটা থাকবে সেই সবজিগুলো এখানে নিয়ে নিতে পারেন। তবে ফুলকপি আর বাঁধাকপি এই দুটো জিনিস কিন্তু অবশ্যই দিতে হবে। তো সবজিগুলোকে ভালো করে আমি মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। সব কিছু ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিচ্ছি। ওই কড়াতেই দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণে তেল। তেলটা ভালো করে গরম হলে এবারে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা, আর দিচ্ছি হাফ চামচ পাঁচ ফোড়ন আর হাফ চামচ জিরে। এবারে সব কিছুকে ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ আদা বাটা আর একটা টমেটো একসাথে বেটে নিয়েছিলাম। এবারে দিয়ে দেবো মশলার জন্য এখানে হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবারে মশলাটাকে ভালো করে এখানে কষিয়ে নেব। ঝালটা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। মশলাটা ভালো করে এখানে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এখানে কেটে রাখা বাঁধাকপি। বাঁধাকপিটা কিন্তু অবশ্যই দিতে হবে। বাঁধাকপিটা আগে থেকে ভেজে নেইনি, কাঁচা অবস্থায় দিয়েছি যেহেতু এটা নরম। তো এবারে দিয়ে দেবো ভেজে রাখা আলু আর ফুলকপি, গাজর। এবারে যে চাল ডালটা সিদ্ধ হতে দিয়েছিলাম সেটা শুদ্ধ ঢেলে দেবো এর মধ্যে। এবারে সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব।
এবার এটাকে ভালো করে সিদ্ধ হতে দিতে হবে। তো আমি কিছুক্ষণ সিদ্ধ হতে দিয়েছিলাম, তো জায়গাটা ছোট হয়ে গেছে, ভালো করে ফুটছে নি, তার জন্য আমি একটা বড় জায়গাতে ঢেলে নেব। তারপর এটাকে আমি সিদ্ধ হতে দেব। যতক্ষণ না সিদ্ধ হয় ভালো করে ততক্ষণ কিন্তু এটাকে ভালো করে ফুটোতে দিতে হবে। খিচুড়ি কিন্তু যত ভালো করে ফুটবে ততই কিন্তু খিচুড়ির টেস্ট হবে। মিডিয়াম ফ্লেম রেখে আমি এখানে 15 থেকে 20 মিনিট মতো ভালো করে টকবক করে ফুটিয়ে নিয়েছি খিচুড়িটাকে। সব কিছু ভালো করে সিদ্ধ হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা নারকেল। এটা কিন্তু অপশনাল, থাকলে দিবেন, থাকলে কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এবারে দিয়ে দিচ্ছি এখানে ভাজা জিরের গুঁড়ো, এটা কিন্তু অবশ্যই দিতে হবে। এবারে আরও 2 মিনিট মতো এটাকে ভালো করে ফুটিয়ে নেব। এখানে যদি ঘি পছন্দ করেন অবশ্যই দিবেন ঘিটা, যেহেতু এটা নিরামিষ। আমি এবার গ্যাসের ফ্লেমটা এখানে বন্ধ করে দিয়েছি। এবারে দিয়ে দিব এখানে কুচনো ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। একবার এইভাবে অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই অসাধারণ হয়। আজকের খিচুড়ির রেসিপি যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, একটা কমেন্ট করে অবশ্যই।